বন্ধুরা শ্রবজীবী মানুষকে পরাজিত করা যায় না তারা পরাজিত হয় না আপনার আজকে প্রমাণ করে দিয়েছেন ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সুরস তিপরাজ্য সম্মেলন উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সাথী সভাপতি মঞ্চে আসীন আছেন সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড তপন সেন আমাদের দেশের গণ আন্দোলনের অন্যতম বরিষ্ঠ নেতা কমরেড মানিক সরকার এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ এবং আপনারা আজকে বহু বাধা অতিক্রম করে ত্রিপুরাজ্যের এই দুর্বিনীত শাসক দলকে তাদের আগামী দিনের দরজা দেখিয়ে দেওয়ার জন্য যারা এই সমাবেশে সামিল হয়েছেন আপনাদের সকলকে লাল সালাম নমস্কার বন্ধুরা আপনাদের এই কর্মসূচিকে আটকানোর জন্য আপনারা শুনেছেন আজকেই শুধু পরিবহন তারা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেনি এমনকি গুজব ফোটানো হয়েছিল আজকে রেল চলবে না অনেকে ফোন করছিলেন গতকাল যে আজ দশ তারিখ নাকি রেল চলবে না তার সাথে বিগত কিছুদিন ধরে নানাভাবে হুমকি ধমক এগুলো তো ছিল যেগুলো এখন আমাদের কাছে জলবাদ হয়ে গেছে এই যে সভা আমরা এখানে করছি সিআইটিও তারা চাইনি এরকম রাজপথ আটকে এই সভা করার জন্য সিআইটিওর রাজ্য সম্মাননের তারিখ নির্ধারণ হওয়ার পর প্রকাশ্য কর্মসূচি হবে প্রশাসনকে জানানো হয়েছিল আমাদের এই ত্রিপুরাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের যে এরকম বড় জনসভা বড় কর্মসূচি সংগঠিত করার জন্য এটা শুধু এই ইদানিংকালে নয় আজ থেকে আরও চল্লিশ পঞ্চাশ বছর আগে থেকে রাজতন্ত্রের অবসান হয়ে যাওয়ার পর গণতন্ত্রের সূচনা হওয়ার পর থেকেই আজকের যে স্বামী বিবেকানন্দ ময়দান বা আস্তাবল ময়দান আমি যখন স্কুলের ছাত্র আগরতলা শহরে তখন থেকে দেখে এসেছি সমস্ত কর্মসূচি সেখানে পরবর্তী সময়েতেও কিন্তু যেমাত্র তার টের পেল এরকম একটা বড় সমাবেশ হবে এখানে একটা মেলা লাগিয়ে দিল কেন মেলা লাগাতে হবে সেখানে কয়েকশো কোটি টাকা খরচ করে হাঁপানিয়াতে আন্তর্জাতিক মেলা সংগঠিত করার জন্য বিশাল পরিকাঠামো তৈরি করা হয়েছে অন্য সব মেলা হতে পারে এ সাধারণ কয়েকটা কোম্পানির জিনিস বিক্রি করার জন্য স্বামী বিবেকানন্দ ময়দান মাসের পর মাস সপ্তাহের পর সপ্তাহ আটকে রাখতে হবে আসল কথা হল এই সরকার তারা ভীত সন্ত্রাস্ত তারা পালাবার পথ খুঁজছে যে না বিরোধী দলকে গণতান্ত্রিক শক্তিকে সিআইটিওর মতো এই শ্রমিকদের সাথে নিয়ে যারা আন্দোলন করেন তাদেরকে আটকাতে হবে আজকে আপনারা যারা এখানে এসছেন কারা চা বাগানের শ্রমিক রাবার বাগানের শ্রমিক নির্মাণ শ্রমিক অসংখ্য তে সেরকম কলকারখানা নেই অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক সাথে ক্ষেত মজুর দিন মজুর জুমিয়া বেকার যুবক কি দাবি আপনাদের আপনার তো কারোর কাছ থেকে অন্যায় আবদার করছেন না অন্যায্য দাবি করছেন না ভিক্ষাও চাইছেন না আপনাদের শ্রমের বিনিময়ে তার শ্রমের মূল্য আপনাদের শ্রম দিয়ে আজকে এ রাজ্যের পরিকাঠামো এ রাজ্যের সমস্ত ধরনের যা কিছু উৎপাদন হয় তার বিনিময়ে আপনাদের রক্ত ঘাম শ্রম মেধা সেই মেধার দাম শ্রমের দাম রক্তের দাম চাইছেন বিখ্যাত চাইছেন না অন্যায় হতে চাইছেন না কিন্তু আপনাদেরকে কেন এ সমাবেশ করতে দেবে না কেন এই সমাবেশ হলে পরে ত্রিপুরাজ্যের এই বিজেপির ত্রিপুরা মথা আই পি নামক জগদ্দল পাথরের তাদের সমস্ত অপকর্ম সাড়ে সাতটা বছর তারা করেছে এটা হবে হবে নগ্ন তাদের সমস্ত অপকর্ম আরো বেশি পড়বে বেরিয়ে বিত এটা শুধু আজকে এই আগরতলা শহরে না ত্রিপুরা আনা আছে কানাচে সর্বত্র শুরু হয়েছে বিরোধী দল বিশেষ করে আমরা সিপিআইএম বামপন্থীরা আমরা কৃষকের দাবি নিয়ে জুমিয়াদের দাবি নিয়ে শ্রমিকদের দাবি নিয়ে বিভিন্ন এলাকার তার আঞ্চলিক দাবি নিয়ে গণতান্ত্রিকভাবে মানুষের দাবি তুলব জনগণের দাবি উঠাবো আমাদের রাজনৈতিক অধিকার অনুযায়ী আমরা কথা বলবো হয়তো কোনো কোনো জায়গাতে পুলিশ লজ্জায় পরে অনুমতি দিতে বাধ্য হচ্ছেন কিন্তু তারপরেও সেই সভা শান্তিপূর্ণ সভা গণতান্ত্রিক উপায়ে সভা এটাকে আটকাবি কি করে সেখানে কীর্তন লাগিয়ে দাও কোনো কোনো জায়গায় মঙ্গলবারে শনি পূজা লাগিয়ে দাও এটা তাদের শক্তির লক্ষণ না শক্তির পরিচয় না সাহসের পরিচয় না এটা দিয়ে প্রমাণ করছে এরা দিশেহারা এরা কিং কর্তব্য কি করতে হবে ভুলে গেছে না হয় মঙ্গলবারে শনি পূজা করে না দেখবেন আগামী দিন আসছে মাকে বাবা ডাকবে বাবাকে মা ডাকবে আর স্ত্রীকেও গিয়ে মা ডাকবে এই হলো আজকে ত্রিপুরা যে ভারতীয় জনতা পার্টি প্রা মথা এবং আইপিএফটি মিথ্যা প্রতিশ্রুতে কালো টাকা তার উপর ভর করে সরকার এসেছে কি রাজ্য সরকার কি জেলা সুশাসিত জেলা পরিষদ তাদের মধ্যে এখন দুর্নীতির প্রতিযোগিতা লুটের প্রতিযোগিতা এবং এটা কোন পর্যায়ে পড়ছে একজন মন্ত্রী অবলেলায় বলছেন আমরা তো ঘুষ খাই এবং এই ত্রিপুরাজ্যের যুব সমাজকে তাদের এ অপকর্ম এ থেকে যাতে যুব সমাজ এরা সঙ্গবদ্ধভাবে লড়াই না করে তাদেরকে তাদের চরিত্র তাদের মেধা এদের ইচ্ছা শক্তিকে ক্ষণিকের জন্য হলেও অন্য পথে দাবিত করে দেওয়া যায় কিনা আজকে ত্রিপুরাজ্য সারা ভারতবর্ষের মধ্যে ওরা কথায় কথায় একটা কথা বলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা অন্য কোনো ক্ষেত্রে তো শ্রেষ্ঠ ত্রিপুরা হওয়ার কোনো লক্ষণ নেই এবং সেই পথে তাদের কোনো কর্মসূচিও নেই কিন্তু নেশা কারবারে ত্রিপুরা এখন শ্রেষ্ঠ ত্রিপুরা শ্রেষ্ঠ ভারত নারী নির্যাতন নারী পাচার নারীদের উপরে যাবতীয় অপরাধে ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রকের ন্যাশনাল ক্রাইম রিপোর্ট ব্যুরো অমিত শাহ যে দপ্তরের মন্ত্রী সেই দপ্তরের রিপোর্ট থেকে বেরিয়ে আসছে এই সরকারের ব্যাব্র চেহারা কাজী মানুষকে বিভ্রান্ত করতে হবে ঠেকিয়ে রাখতে হবে গণতান্ত্রিক কণ্ঠস্বর শ্রমিকদের কৃষকদের যুবকদের শ্রমিক মানুষের এটাকে দাবিয়ে রাখতে হবে প্রথম প্রথম ওই বাইক বাহিনী দিয়ে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল একটাংশের যুবক বেকারত্ব ক্ষিদের জ্বালায় দারিদ্রের জ্বালায় তারাও তাদের ফাঁদে পড়েছিল এবং তাদেরকে দিয়ে এরাজ্যের শত শত মানুষের ঘর বাড়ি পুড়িয়েছে সম্পদ লোট করিয়েছে বিরোধী দলগুলার পার্টি অফিস মাটিতে লুটিয়ে দিয়েছে এবং মানুষের জীবিকা এখানে সিআইটি নেতারা বলেছেন কিভাবে মোটর শ্রমিক অটো শ্রমিক আশা কর্মী স্কিম ওয়ার্কার এদের জীবিকা খতম করে দিয়েছে কাদের দ্বারা ওই সমস্ত যুবকদের দ্বারা তারাও বুঝতে পারছেন না ভুল করেছে এদের ফরমানে যদি আমরা এই সমস্ত অপকর্মে লিপ্ত হই আমরা হয়তো কিছু কাজ পেয়ে যাবো সরকারি চাকরি পাবো আশার ঘুরে বালি গত সাড়ে সাত বছর হয়নি আগামী আড়াই বছরে হবে না যা কিছু হবে ছিটে ফোটা তার বেশিরভাগ চলে যাবে ওই আসামে বিহারে উত্তরপ্রদেশে ত্রিপুরা রাজ্যের যুবকদের নাম বাড়িয়ে এই রাজ্যের মধ্যে তারা সমস্ত লুট করবে আর টাকায় তারা এগুলি বিক্রি করবে আর ত্রিপুরা রাজ্যের যুবক শুধু যারা বিরোধী দলের কারণ তো পাবেই না শাসক দলের হয়ে যারা কাজ করেছেন তারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তাদের দেখতে হবে এগুলো কাজে তার বিরুদ্ধে মানুষ ফুসছে আমাদের মিছিল লম্বা হচ্ছে এখানে কমলে তপন সেন বলেছেন তারা আমাদের করতে দেবে না তারা যেখানে বাধা দেবে আমাদেরই করতে হবে আজকে যেমন আপনারা করেছেন এই জায়গা থেকে আমরা জনসভা করছি এটারও অনুমতি ছিল না আমরা করেছি আগামী দিন এইভাবেই একটি পরাজ্যের মধ্যে এই জুট সরকারের সমস্ত বাধা ডিঙিয়ে জনগণের ঐক্যকে গণতান্ত্রিকভাবে আরো সংগঠিত করে আমাদের করে দেখাতে হবে এই জায়গায় সামনে তারা আরো নানা ধরনের বুজদ্রুকি করবে নানা ধরনের খেলা খেলবে একটা খেলা খেলছে অন্য রাজ্যে শুরু করেছে ত্রিপুরা করার চেষ্টা করছে এসআইআর হ্যাঁ ত্রিপুরার যে অনুপ্রবেশ আছে এটা কেউ স্বীকার করে না কিন্তু এসআইআর মাধ্যমে ভোটার তালিকার যে বিশেষ সংশোধনের মাধ্যমে চিহ্নিত করে ভারতের নির্বাচন কমিশন কোন অবৈধ নাগরিককে ফেরত পাঠাতে পারে না এই দায়িত্ব কার এই দায়িত্ব পালন করবে না তাহলে কেন দেখেছেন বিহারে আগামী চোদ্দ তারিখে বিহারের ফল বেরোবে আমরা যা খবর বার্তা পাচ্ছি যদি সেরকম ভাবে বিহারের জনগণ তাদের সমস্ত চক্রান্ত এটাকে রুখে দিতে পারে অনিবার্যভাবে বিহার থেকে শুরু হবে ভারতবর্ষে বিজেপির পতন আজকে দশ তারিখ আর তিন চার দিন বাকি আছে যাই হোক এখান থেকে তো আমি তো ঘনক নই ফলাফল সে বলে না কিন্তু তার সমস্ত আভাস আমরা পাচ্ছি কাজে তার জন্য ওই বিহারে সার করার চেষ্টা করেছিল সবটা পারিনি কিন্তু চক্রান্ত করেছি এই ত্রিপুরাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টি এইভাবেই বিভাজনে খেলা চেষ্টা করছে আর তার আরেক সরে ত্রিপুরা মথা এ রাজ্যকে গ্র্যাটার ত্রিপুরা ল্যান্ড নো কম্প্রোমাইজ ওয়ান লাস্ট ফাইট ত্রিপুরাশা চুক্তি ত্রিপুরাশা মুখ্যমন্ত্রী আর কোনোটাই যখন এখন আর ক্লিক করছে না এখন নতুন স্লোগান দিচ্ছে ওয়ান নর্থ ইস্ট ঐক্যবদ্ধ উত্তর পূর্বাঞ্চল কিছুই না মানুষের দৃষ্টিকে অন্যদিকে দাবিত করার জন্য আমাদের মধ্যে ট্রাইবেলতি যুবক যাদের সেরকম ভাবে বুঝ জ্ঞান এখনো হয়নি এদের মাথা খেয়ে ওই আবেগকে কাজে লাগিয়ে কিভাবে এই গণনিন্দিত এই সরকারকে টিকিয়ে রাখা যায় আগামী দিন নির্বাচনগুলোতে বৈতরণী পার হওয়া যায় আজকে যে চেতনা আপনারা প্রদর্শন করেছেন আগরতলা শহরে সেই চেতনার প্রদর্শন অব্যাহত রাখুন তার মধ্য দিয়েই এরকম আরো হাজারো চক্রান্ত আসুক কি বিজেপির তরফ থেকে কি ত্রিপুরা মাথার তরফ থেকে আইপিএফের তরফ থেকে এ রাজ্যের মানুষকেই সেই গণতন্ত্র পুনরুদ্ধারের মধ্য দিয়ে একটি পরাজ্যের মধ্যে আবারও মানুষের অধিকার শ্রমিকের অধিকার কৃষকের অধিকার প্রত্যেকটা নাগরিকের অধিকার সুনিশ্চিত করার জন্য সেই ইতিহাস তৈরি করতে হবে সেই ইতিহাস তৈরি করার জন্য সবাই দায়িত্ব গ্রহণ করুন এই আহ্বান জানিয়ে আবারও আপনাদের সকলকে লাল সালাম নমস্কার এবং খুলমুখ্যা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি ইনকালাউ দিনাবাদ